হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর আপনাদের দয়ায় আমি অনেক অনেক ভালো আছি। আর আল্লাহ ভালো রাখছে দেখে আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসছি। ভিডিওটা দেখে সবাই, ভিডিও যদি ভালো লাগে সবাই একটু লাইক কমেন্ট শেয়ার এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে সবাই একটু পাশে থাকবেন। তো আমি এখানে হচ্ছে নক হয়ে গেছিলাম, নক হয়ে যাওয়ার পরে আমাকে এনিমিটা কনফার্ম করে দেয়। কনফার্ম করে দেওয়ার পরে আমার টিমমেট কিন্তু আমাকে রিভাইভ দিয়ে দেয়। রিভাইভ দেওয়ার পরে আমি এখানে নেমে যাই আমার লুট বক্সে, দেখি আমার লুট বক্সে কী কী আছে। ওদিকে আমার টিমমেটগুলো বলতেছিল এখানে একটা এনিমি আছে, এখানে একটা এনিমি আছে। আমি বলতেছি ভাই আমি লুট নিয়ে তারপর আসতেছি, তোমরা একটু কাভারে খেলো, সেফটিতে থাকো, কেউ নক হয়েও না। আর কেউ ফিনিশ হলে তো ভাই আমার কাছে টোকেন <laughs> ছিলই না যে আমি রিভাইভ দিব। তো এখানে আমার লুট বক্সে আমার একে সাইলেন্সার এগুলো কিন্তু এনিমিটা নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে আমি আবার এনিমির দিকে যাচ্ছিলাম যেদিকে এনিমি ছিল, কিন্তু এখন এনিমির দিকে যেয়ে দেখি যে এনিমিটাকে আমার টিমমেট কনফার্ম করে দেয়। কনফার্ম করে দেওয়ার পরে আমি যাচ্ছিলাম লুট নিয়ে সামনের দিকে। সামনের দিকে যাওয়ার পরে দেখি আমার টিমমেটগুলো জোন থেকে মুভ করতেছে। এখন আমার একটা টিমমেটকে আমি বলতেছি, যার কাছে আর্সেনাল খোলার চাবি আছে, ওকে বলতেছি ভাই সামনে এসে আর্সেনালটা খুলো, আমি একটু আর্সেনাল থেকে লুট করি। ও আবার আমাকে বলতেছে যে ভাই আপনি যান আর্সেনালের কাছে, আমি আসতেছি, আপনি যান। পরে আমি আর্সেনালের কাছে যাই দেখি ওইখানে এনিমি ছিল। আমি এনিমির সাথে আগে থাকতে ফাইট করি নাই, আমি এইখানে কাভার ছিলাম যে আমার টিমমেটগুলো আসুক, না হলে আবার আমি একা ওদের স্কোর থাকলে তো আমি ভয়ঙ্করভাবে মেরে খেয়ে যাব। তো আপনারা দেখতে থাকুন, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন। আর্সেনালটা অবশেষে খুলে ফেলছে। এখন চিন্তা করতেছি আমি কোন গান দিয়ে খেলতে পারবো ভালো মতো। তো আমি এখান থেকে অগ্নি নেই, কিন্তু অগ্নি নেওয়ার পর ওই সাইডে দেখি এম ফোর ওয়ান ম্যাক্স আছে, তিন চিপ করা আছে। আমি এম ফোর ওয়ানটা নিয়ে নেই। সো সামনে গিয়ে দেখি এনিমি আছে, এনিমি ফাইট করতেছিল। তো আমি বলতেছি চলো ওইদিকে এনিমি আছে, কিন্তু এর ভিতরে দেখি আমার দুই নাম্বার নক হয়ে একবারে ভূত হয়ে গেছে ময়রা। যাই হোক, তো রিভাইভ দিতে যাচ্ছিলাম, রিভাইভ দিতে যায় ঘটার একটা কাহিনী। ওইখানে ছিল আরও এনিমি, ডান দিকে বাম দিকে সব দিকে এনিমি ছিল। এখন আমার যে টিমমেটটা এই রিভাইভ দিতে গেছে ওর কাছে একটা প্লেয়ার, তো আমি একটাকে নক করে দেই এবং কিলটাকে ফিনিশও করে দেয়। ফিনিশ করে দেওয়ার পরে দেখি আমার টিমমেট আবার মারতেছে এনিমিতে। তা আমি এখান থেকে হালকা পাতলা লুট নিতে গেছি, দেখি লুট নাই এরকম একটা। তো আমার আরেকটা টিমমেটকে কি উপর থেকে মেরে দেয়। আমি ওকে মেরতে মারার জন্য উপরে যাই। এখন থেকে আমাকে বাম দিক থেকে মানে পিছন থেকে পিছন থেকে মারার চেষ্টা করছিল, কিন্তু আমি ডাইরেক্ট এনিমি যেটা ছিল ওইটাকে মারতে চলে যাই এবং ওকে মারতে সফল হই এবং ওকে কনফার্ম করে দেয় ডাইরেক্ট নক করে। আমি নতুন পিসি নিচে, আমি পিসিতে ওরকমের গেম প্লে করতে পারি না, এই জন্য আমি পিসিতে এমন একটা গেম খেলি না। সো আমি মোবাইলে গেম খেলি আর কি। তো ওইদিকে আমার টিমমেট একটাকে মেরে একবারে আমার টিমমেটের হেলথের অবস্থা বারোটা বাজায় দিয়েছে। তো আমি কাভার ছিলাম এখানে, দেখে আমাকে ফাইট আমাকে ফায়ার করতেছিল এবং আমাকে ড্যামেজও দেয়। তো আমি একটা ড্যামেজ দিই, কিন্তু আমাকে একটা এডাব্লিউ শট লাগায় দেয় এনিমি একটা, আবার অল ক্যারেক্টার মেরে দিবে। এখন এখন এই এনিমি একটাকে আমি ফুল ড্যামেজ দেই, ওয়ালও ভাঙে ভাঙার চেষ্টা করি, কিন্তু এনিমি ওইটাকে আমি মারতে পারি নাই। এখন এনিমি ছিল হচ্ছে আমাদের স্কোয়াড আর ওই স্কোয়াড এনিমির এক স্কোয়াড ছিল। হঠাৎ করে আমার এনিমি আমাদের স্কোয়াডের প্লেয়ারগুলো সব কি একবারে নক হয়ে যায়। নক হয়ে যাওয়ার পরে আমার একটা প্লেয়ার সামনে ছিল, ওর সামনে এনিমি ছিল, ওকে রাশ দিয়ে দেয় একটা প্লেয়ার। আমি ওকে কাভার দিতে যাই, তখনই ও এনিমিটাকে নক করে দেয়। নক করে দেওয়ার পরে আমার পিছন থেকে মারতেছিল, আমি ওকে কাভার দেওয়ার জন্য সামনে গেছি। হঠাৎ করে দেখি গ্রেনেড ছুটছে, কিন্তু গ্রেনেড ছুটলে কী হবে, আমি কাভার নিয়ে নেই। এইখানে হচ্ছে আমার তিনটা টিমমেট শেষ, আর ওই এনিমি আছে তিনটা। আমি একটাকে হেডশট মারি, হঠাৎ করে।